আসসালামু আলাইকুম। অন্তত দুঃখের সাথে একটা নিউজ জানাচ্ছি, সেটা হচ্ছে যে তাসকিনের ইনজুরিটা। ভাই, এই ইনজুরির জন্য দায়ীটা কে? এর জন্য দায়ী মায়ের দোয়া ক্রিকেট বোর্ড। আপনি কিভাবে দায়ী আমি আপনাকে বিশ্লেষণ করে সুন্দরভাবে জানাচ্ছি, আমার যতটুকু আমি বুঝি। এখানে বিষয় যেটা দাঁড়াইছে দেখেন, যে তাসকিনকে আইপিএলে খেলতে যাওয়া হয় না। তাসকিনের আইপিএলের অফার আসছে দুইবার, এবারও কিন্তু আসছিল লখনৌ সুপার জায়ান্ট থেকে, তাই সেখানে খেলতে দেওয়া হলো না। ঠিক আছে, মানলাম, ভালো কথা যে বাংলাদেশ ক্রিকেটের সে একজন ভালো স্পিড স্টার এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য সে যথেষ্ট ভালো নিজে নিজে অনেক কঠোর পরিশ্রম করেছে। তো সব মিলিয়ে যদি আমি বলি, সেটা হচ্ছে যে তাহলে তাকে আইপিএল খেলতে দেওয়া হলো না, ঠিক আছে, তাহলে তাকে ডিপিএলে খেলানো হলো কেন? ডিপিএলে এই কাঠফাটা রোদ, আপনি কিছুদিন আগে যে পরিমাণ গরম গেছে ভাই, বিশ্বাস করেন একটা সাধারণ মানুষ এসিতে বসে থাকতে ঘেমে যাচ্ছিল। একটা অফিসে যখন বসেছিল, অফিসে বসে আপনি পোশাক পরে ড্রেস পরে বসে থাকা যাচ্ছিল না, এতটা গরম। সেইখানে একটা প্লেয়ারকে আপনি 10 ওভার টানা বল করাচ্ছেন ডিপিএলের মতো মঞ্চে। ডিপিএলের মতো মঞ্চে একটা প্লেয়ারকে, একটা ফাস্ট বোলারের একটা বল করতে কিন্তু অনেক কষ্ট হয়, প্রচুর কষ্ট হয় একটা বল করতে। একটা বল করতে কিন্তু আপনার একটা ফাস্ট বোলারের কী পরিমাণ কষ্ট হয়, সে যে ফাস্ট বোলার একমাত্র সেই বুঝবে। শোয়েব আক্তার একটা আম্পায়ারকে বলেছিল, ভাই একটা বল করে আপনি যে ওয়েটটা দিলেন, এই একটা বল করতে কত কষ্ট হয় জানেন আপনি? একটু ভেবে চিন্তে ডিসিশন নিয়ে। তো মায়ের দোয়া ক্রিকেট বোর্ড যে কাজটা করেছে সেটা হচ্ছে যে আইপিএলে তাকে না যেতে দিয়ে ডিপিএলে 10 ওভার 50 ওভারের ম্যাচ যেটা এই কাঠফাটা রোদের মধ্যে খেলিয়েছে। হ্যাঁ, এখানে প্লেয়ারের ইচ্ছা ছিল, বাট ক্রিকেট বোর্ডের কথার বাইরে তো আর কোনো বলার বা কোনো ব্যাটসম্যান বা যারা আপনার চুক্তির ভিতরে আছে তারা তো আর যাবে না। তারা কি পারতো না বা তাসকিনকে রেস্ট দিয়ে বিশ্বকাপের জন্য প্রস্তুত? আপনি বিশ্বকাপের জন্যই যদি প্রস্তুত করবেন তাসকিনকে, মোস্তাফিজকে, তাহলে আপনি জিম্বাবুয়ের সাথে খেলার জন্য মোস্তাফিজকে নিয়ে আসলেন কেন? সে কি চেন্নাই খেলতে পারতো না? ইনজুরি যদি হয় কোনো প্লে, ভাই অ্যাক্সিডেন্ট মানুষের কিন্তু বলে আসেন, আপনি হাইটে যেতে পিছ থেকে যদি আপনি সাইকেলে মাইরে দেয় আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে দেবেন। আপনি যদি এমনি নর্মালি আস্তে আস্তে টিপ টিপ করে রাস্তার সাইড দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি যদি পিছ থেকে কোনো লরি আসে যদি আপনি মাইরে দেয়, এটা কিন্তু ভাই কেউ কিন্তু আটকাতে পারবে না। অ্যাক্সিডেন্ট কিন্তু আপনার হাতে নেই। তো আপনার হাতে কি ছিল? আপনার হাতে ছিল তাসকিনকে কন্ট্রোলে রাখা, তাসকিনকে আপনি নিয়ন্ত্রণ করা, কারণ সামনে টি20 বিশ্বকাপ। আপনি বিশ্বকাপকে সামনে রেখে আপনি তাকে আইপিএল খেলতে দিলেন না, শরীফুলকে আইপিএল খেলতে দিলেন না, আপনি আবার ঠিকই ডিপিএল খেলে চালিয়ে নিচ্ছেন। এরকম সবুজ পাতা সেবন করে যদি আপনি এসব ডিসিশন নেন, সবুজ পাতা সেবন করে যদি আপনি প্লেয়ারদের মনিটরিং করেন, তাহলে তো মনে করেন আপনার বাংলাদেশের ক্রিকেটের মনে করেন আকাশ ভরা তারা দেখা ছাড়া কোনো অপশন থাকবে না। আজকে এই তাসকিনের যে কন্ডিশন, এর জন্য দায়ী একমাত্র মায়ের দোয়া ক্রিকেট বোর্ডই। আমি আমার ধারণা থেকে, আমি আমার মেন্টালিটি থেকে যতটুকু বুঝলাম সেটুকু আপনার সাথে শেয়ার করলাম। আগের বিশ্বকাপটা কিন্তু তাসকিন কিন্তু কান্নাকাটি করে যেতে পারেনি। আফসোস, একটা প্লেয়ারের জন্য সারা জীবনের একটা তপস্যা থাকে, একটা সাধনা থাকে একটা বিশ্বকাপে খেলা। অবশ্যই এটা একটু উল্টিয়ে বা সব প্লেয়ার এখন আইপিএল খেলারও স্বপ্ন জাগে। সেই প্লেয়ারটাকে আপনি যখন বিশ্বকাপে আইপিএল না খেলে যখন 50 ওভারের ম্যাচ খেলাবেন, সেই সময় তার স্বপ্নটা ভেঙে যাবে ভাই। সে আর ওরকমভাবে গড়ে উঠবে না, সে ওরকমভাবে তার ক্রিকেট বুকে লালন করবে না, তা ভেঙে যাবে, মনোবল ভেঙে যাবে বারবার। তাসকিন একটা বাংলাদেশের সুপারস্টার বর্তমানে, যে তার বোলিং কাঠামো, তার in swing, out swing, speed star সব কিছু দিক থেকে। তো এইসব সবুজ পাতা সেবন করে এসব যে ডিসিশন, এগুলো থেকে বেরিয়ে আসুন মায়ের দোয়া ক্রিকেট টিম, ক্রিকেট বোর্ড। তো সব মিলিয়ে যেটা যে এসব একমাত্র খুবই খারাপ, এটা প্লেয়ারকে মনিটরিং করলে আপনি ভালোভাবে করুন, ভালোভাবে তাদেরকে বুঝিয়ে দিন। ভালো থাকবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সালাম আলাইকুম।